মানুষ না খেয়ে অবস্থা আছে খায় আরেক বেলা খাইতে পায় না কিন্তু প্রধানমন্ত্রী বলে কোন অসুবিধা নাই বলে গরমও নাই চালের অভাবও নাই জিনিসপত্রের দামও বাড়ে নাই খুব ভালো আছে মানুষ তবে শোনেন কারণটা হল গরম হয়ে গেছে না গরমের মাথায় গরম এর জন্যই তাই আজকে কোনোটাই তাদের গায়ে লাগে না কার সারাক্ষণ এসির মধ্যে থাকে আর সামনে পিছনে যে বাহিনী থাকে জনগণ তো দেখেই না জনগণে দেখে রিক্সাওয়ালে দেখে কৃষক সেবীকে দেখে দেখে না যখনই তাকায় তখনই দেখে জেনারেল যখনই তাকায় তখন দেখে পুলিশের আইজি যখনই তাকায় তখনই দেখে মোটা তাজা আওয়ামী লীগের ওই মুজিবোট পড়ার নেতারা ওগুলো তো মোটা তাজা আছে তো আওয়ামী লীগ কাজ উনি তাকায় তা আপনার দেখে না সাধারণ মানুষ দেখে দেখে না সেটার জন্য সাধারণ মানুষের প্যাকেট জ্বালা বুঝতে পারে না এই যে কষ্ট হইতে সেইটাও বুঝে না আজকে যেটা আমাদের ইঞ্জিনিয়ার ইসাক আজকে পরিবেশের উপরে যেভাবে আজকে এই সরকার হাত দিয়েছে আজকে দেখেন নদীগুলো সব দখল হয়ে গেছে নদীগুলো ভরা হয়ে গেছে আর ওইখানে ব্রিজের নামে যে জায়গায় এক টাকা খরচ হবে খরচ করতেছে একশো টাকা এক টাকা খরচ হয় নিরানব্বই টাকা মুজিব কোটের পকেটে এই হল আজকে অবস্থা উন্নয়নের নামে মেগা উন্নয়নের নামে আজকে মেগা চুরি দেখছেন এই যে ব্যাংক সব খাওয়া ভালোছে আর সামনে যা দেখে তাই খায় আর ওই যে পৃষ্টি তাদের আশ্রম মতো এটাও খাও রাস্তা নাই গাছ নাই আজকে গাছ নাই গাছ খাইছে আর বিএনপির নেতারা খালি প্রতিবাদ করতে যে আপনার শুনছেন আমাদের ইসে বলছে আমাদের শকু বলছে লালবাগ বৃহত্তর লালবাগের সেখানে নেওয়াদের সাথে আরো অনেকে আজকে গ্রেপ্তার হয়েছে সেখানে আমাদের সবচেয়ে আমাদের লালবাগ থানার একজন সিরিয়াল নেতা সোহেল আন্দোলনের নেতা সাইবেডি এমন অবস্থা হয়েছে তার স্ট্রোকের যে অবস্থা হয়েছে চোখ দিকে আজকে কানা জয় হয়ে যাওয়ার মতো অবস্থা চোখে দেখে না এরকম একটু তারপর এই ঢাকার জায়গা থেকে ঢাকায় সেই হিসেবে পাটা রয়েছে কাশেপুর পাঠা রয়েছে তার এখন পর্যন্ত চিকিৎসা হচ্ছে না আজকে মানবিকা ভোয়ান ওবায়দুল কাদের লিস্ট খুঁজো বাটা লিস্ট খুঁজে বাটার ভুয়া তো অবশ্যই ভুয়া আসি না ভুয়া ওবায়দুল কাদেরও ভুয়া যতদিন আসি আমি ভুয়াই বলবো হ্যালো এই জন্য আজকে যেটা বলি আজকে এই অবস্থায় দেশটা নিয়ে গেছে বিএনপির কাছে তালিকা চায় আরে তালিকায় যে এখানে আছে কেউ মামলা বাড়া ছাড়া আছে এ জেলে যা ছাড়া আছে জেলে যাওয়া ছাড়া নাই আজকে রিক্সাওয়ালা এখানে কেন আন্দোলন করে রিক্সাওয়ালে ধরে ওই ওদের ধরে নিয়ে যায় কাজে আজকে ঢাকা শহর সারা বাংলাদেশের সাধারণ মানুষদের বলবো এই সংগ্রাম খালি খালে রাজিয়ার সংগ্রাম না এই সংগ্রাম তারেক আমারের সংগ্রাম না এই সংগ্রাম রিক্সাওয়ালার সংগ্রাম দুটো মজুরের সংগ্রাম বেত মজুরের সংগ্রাম তাই সবাইকে বলবো রাস্তায় এসে আর কিছু পারিয়ান না পারি আজ ছিল আল্লাহর কাছে তো একটা মুরাজ করতে পারি আমরা যে আল্লাহ এই বিএনপি আমরা যারা করি আমাদেরকে রাস্তায় নামতে না রাস্তায় নাম দিলে গুলি করে মারে জেল খেলায় নিয়ে গেলে ফিরা চিকিৎসায় মারে জেল খেলায় নিয়ে যাওয়ার পরে মারা যাওয়ার পরও সেটার কোন বিচার হয় না চিকিৎসা হয় না আছে অবস্থা থেকে আল্লাহ তুমি আমাদের জালেমের হাত থেকে মুক্ত করো এই কথাটা কি আমরা বলতে পারি না হ্যাঁ বলতে হবে ঢাকা সরে রাস্তায় জনগণকে সয়লাভ করে দিতে হবে ওই পুলিশ দিয়ে আমাদেরকে আন্দোলন ঠেকায় আমরা পুলিশের বিরুদ্ধে সংগ্রাম না কিন্তু তারপরও বলি জনগণ মাঠে নেমে আসতে হবে পুলিশের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও মাথায় নামাইতে হবে পুলিশ দিয়ে একজন আরামে থাকতে পারে ওই উপরে অফিসাররা আরামে থাকতে পারে নিচের পুলিশরা আরামে তাই আজকে সবাইকে এই হবে আজকে হয়তো আমরা আমরা এখানে শুরু করলাম এই আন্দোলনের খেতে খাওয়া মানুষের মাঝে এই পানি তো কিছুই পানি না একবার খাইবেন শেষ হয়ে যাবে কিন্তু এটা প্রতীক এটা হলো বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন তারেক রহমানের জন্য দোয়া করবেন বাবুল আসক কিষণ দলের আমি আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না আপনারা এখন আমাদের এখানে জানেন আমরা এখানে একটা মিছিল দিছিলাম মিছিল দিছিলাম কি আমাদের মহানগরের সিনিয়র যুগ মহাবর নবুল্লা নবী আমাদের এইখানকার মতিঝিলে নির্বাচিত কমিশনার হারুন রশিদ হারুন শাহ ঢাকা মহানগরের অনেকে আজকে জেলে আছে সেটার প্রতিবাদে একটা মিছিল দিছিলাম এই ভয়সে আওয়ামী লীগে গেছে পরে বলছে আওয়ামী লীগ অফিস দখল করি কিনা ওইখানে সমাবেশ দিচ্ছে বিএনপি দখলে বিশ্বাস করে না বিএনপি ওই এখানে পুলিশ হসপিটালে হামলা করে নাই আমরা দেখছি এর আগে প্রধান বিচারপতির বাড়িতে শেখ হাসিনা কাকে পাঠিয়েছিল অস্ত্র দিয়ে আমরা দেখেছি আমরা দেখেছি চিফ জাস্টিস তারা এই দেশ থেকে বিচারিত করেছিল আমরা সেটাও দেখেছি এই সমস্ত মিথ্যা কথা নামে পার পাওয়া যাবে না আগুনে বিশ্বাস করে না বিএনপি জ্বালাও করা বিশ্বাস করে না বিএনপি কারো বাড়িতে হামলা করে না আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ এই যাতে তার সাথে আছে জাসদ এই জাসদ অফিস জ্বালায় দিয়েছিল এই আওয়ামী লীগ এইখানে যে রুল কবি আছে এই অফিস থেকে তাকে নিয়ে গিয়েছিল আমাদের অফিস কিভাবে চুল করেছিল আপনারা দেখেছেন কি কখনো গেছে আওয়ামী লীগ অফিসে তাই নাই আমরা সেটা বিশ্বাস করি না তাই ভাই আজকে আল্লাহ বলছে যে অন্যায় করবে তার মধ্যে প্রতিবাদ করা ফরজ ফরজ। প্রতিবাদা প্রতিবাদ করা করবে না যারা তালালি করবে আল্লাহর পক্ষ থেকে তার উপরে গদর না চাই আমরা আওয়ামী লীগ ছাড়া আমাদের অন্য কারো কারো কোনো বিরুদ্ধে কিছু নাই আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু নাই আমরা বলছি ক্ষমতাটা ছাইরা একটা নির্বাচন দেন আপনিও পাবলিক ছাড়ান আমরাও পাবলিক তারপর দেখা যায় পাবলিক তারে ভোট দেয় প্রধানমন্ত্রী থাকবেন আর বলেন নির্বাচনে আসো কি বুঝতে পাইছে তাই ভাইর আমার আজকে আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই বিশাল ভাই যারা আছেন মুঠে যারা আছেন আমাদের প্রধান এখানে বক্তব্যের পরে